তুমি কত সুন্দর কি করে বুঝাই, কোন ভাষা পাই না খুঁজে, তোমার তুলনা তুমি নিজেই, তোমার তুলনা তুমি নিজেই। তুমি কত সুন্দর কিভাবে বুঝাই, কোনো ভাষা পাই না খুঁজে, তোমার তুলনা তুমি নিজে। প্রিয় বন্ধুরা, যারা এই মুহূর্তে আমার প্রোগ্রামটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি আমার স্নেহের ছোট ভাইকে নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের সামনে দীর্ঘদিন পর দুই ভাই একসাথে, তো খুবই ভালো লাগতেছে। পরন্ত বিকেলবেলা এসেছি আপনাদের সামনে, তো খুব চমৎকার গান গায়। তো আমরা দুই ভাই পর্যায়ক্রমে সে কয়েকটা প্রশ্ন করবে আমাকে, আমি সেই প্রশ্নের অনুপাতে গান বলবো, আমি তাকে প্রশ্ন করবো সেই অনুপাতে সে কয়েকটা গান গাইবে। তো আপনাদের কাছে যেটা বিচার সেটা হলো যে কার গানটা ভালো লেগেছে এটা অবশ্যই কমেন্ট করবেন। যদিও আমি তার সাথে পারবো না, তথাপি একটু চেষ্টা করব। আমি মানে যে শব্দ বলবো সেই শব্দ দিয়ে সে ইসলামী গান গাইবে, সে যে শব্দ বলবে আমি সেই শব্দ দিয়ে আমি একটা ইসলামী গান গাইব। বাট সেটুকু গানটা পরিপূর্ণ হোক অথবা দুই এক কলি হোক, দুই একটা লিরিক হোক। তা রেডি তো? যাক, রেডি। তো আমরা প্রথমেই যেহেতু হামদে বাড়ি তালা দিয়ে শুরু করা যাক, তাহলে আমরা হামদে বাড়ি তালা দিয়ে কোন গানটি করলে ভালো হয়? আচ্ছা, রব, এই রব দিয়ে তুমি একটা গান গাইবা, মানে গানের শুরুতে বা মাঝখানে যেখানে রব শব্দটা যেন থাকে, এক লিরিক হোক অথবা দুইটা কলি হোক।
রেখো না মনেতে ভয় বান্দা খোদার, দূর হয়ে যাবে বাধা সব, তোমার আমার এক মালিক আছেন, আছেন আমাদের রব, আছেন আমাদের রব।
মাশাআল্লাহ। এবার আমার পালা তো, তাই না? এখন তুমি একটা শব্দ বলে দেখি তো আমি পারি কিনা। আসলে আমার ওরকম গান মুখস্থ নেই, তারপরে একটু চেষ্টা করব।
এবারে প্রশ্ন হচ্ছে আল্লাহর সৃষ্টি জগৎ সম্পর্কে, আল্লাহর সৃষ্টি নিয়ে একটা গান হবে।
আচ্ছা, সৃষ্টি জগৎ। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর।
না জানি তাহলেই তুমি কত সুন্দর।
কত সুন্দর।
কত সুন্দর।
পারছি তো না?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। এবার আর এটা হচ্ছে প্রেম, রসুলের প্রেম নিয়ে একটা গান, মানে রসুলের প্রেম, প্রেম শব্দটা যেন থাকে। দেখি রসুলের প্রেম নিয়ে একটা সুন্দর চমৎকার গান। অবশ্য কিন্তু দর্শকরা বিচার করবে, কমেন্টে বক্সে কিন্তু জানাবে যে কারটা সেরা হয়েছে। অবশ্যই ভালো করে গাইতে হবে কিন্তু। হুম। রসুল তোমায় ভালোবেসে দিব জীবন খানি, যেমন করে জীবন দিল হামজা খালিদ। এখানে তো রসুলের প্রেমের কথা তো আসলো।
এই গানটা কিন্তু আমারই লেখা, আমি এই গানের রিলিজই ভুলে গেছি।
আচ্ছা তা ঠিক আছে। আচ্ছা আমার কিন্তু মনে আছে, কারণ সুরটা আমি করেছিলাম তো আমার একটু ভালো জানা আছে। আচ্ছা যাই হোক, এরপরের প্রশ্ন তাহলে মদিনা নিয়ে একটা গান, মদিনা নিয়ে গান। এই গানটা অবশ্য বলতে হবে কিন্তু, না পারলে কিন্তু জরিমানা হবে। মদিনা নিয়ে গান।
ওকে। সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু ও মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু ও মদিনাওয়ালা আমার অন্তরে, আমার মদিনা জুড়ে, আমার হৃদয় জুড়ে, মদিনা ছেড়ে মদিনা মদিনা বলে জিকির করে রে, ওই মদিনা কবে যাব মন মানে না রে।
আহ মাশাআল্লাহ, খুব সুন্দর। এবার তুমি প্রশ্ন করে দেখি তো আমি একটু পারি কিনা, তবে সহজ প্রশ্ন করো।
এবার আল্লাহ শব্দ নিয়ে একটা গান হবে, আল্লাহ যাতে শব্দটার মধ্যে থাকে, আল্লাহ
আল্লাহ না, এটা তো খুবই কঠিন, তারপরে একটু চেষ্টা করি দেখি তো পারি কিনা।
যেমন হতে পারে আল্লাহু আল্লাহু।
মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমায় একটা ঘর বানিয়ে দিও, একটা ঘর বানিয়ে দিও। মালিক তুমি জান্নাতে আমাকে নিও আল্লাহ।
মাশাআল্লাহ।
আচ্ছা এরপরে সৈনিক, সৈনিক শব্দটা থাকবে গানের ভিতরে, ইসলামিক গান, খুব সুন্দর। দেখো তো হয় কিনা, একটু চেষ্টা করে দেখো।
সৈনিক।
মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই, আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে খোদা জীবন, এ জীবন বাজি রেখে দিনের পথে মোরা বাংলার আকাশে কালেমার পতাকা উড়াবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এই গানের মধ্যে সৈনিক শব্দটা উল্লেখ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আহ আর একটা গান, কোন গান গাইবো বলো? হুম, ঝটপট করে বলো যাতে
এবার আল্লাহর গুণবাচক দিয়ে কিছু নাম, যাতে ওই ওই গানের মধ্যে আল্লাহর গুণাবলী কোনো কথা থাকে, কোনো কিছু
গুণবলী যাতে থাকে। হুম, তা অবশ্য কথা ঠিক আছে। তুমি কত সুন্দর কি করে বুঝাই, কোন ভাষা পাই না খুঁজে, তোমার তুলনা তুমি নিজেই, তোমার তুলনা তুমি নিজেই। তুমি কত সুন্দর কিভাবে বুঝাই, কোনো ভাষা পাই না খুঁজে, তোমার তুলনা তুমি নিজে।
মাশাআল্লাহ।
তো প্রিয় দর্শক, অনেক কথা অনেক গান হলো, তো আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আপনাদের কমেন্ট পজিটিভ অবশ্যই হবে ইনশাল্লাহ আশা করি। আর আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তীতে এরকম আবার একটা আয়োজন হবে ইনশাল্লাহ। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।